হ্যাঁ গাইস, আমরা এখন পানি নিতে যাচ্ছি। এই যে আর কি সামনে আর কি লাইনটা কাটে দিতে হবে।
ওই যে ওই মেশিনে, মেশিনটা কি দেখা যায়? কোথায় রে মেশিনটা রে? এই যে সামনে মেশিন আছে, ওই মেশিনে পানি নিব। ওই যে ওদিক লাইন কাটতে লাগে। চলেন আমরা কিভাবে পানি নেই দেখাই দিব, কি কোন লাইন দিয়ে পানি নেই সব দেখাই দিব, সমস্যা নাই। চলেন, এই মোটর দিয়ে আমরা পানি নিই, পানি এই লাইন দিয়ে চলে যায়। ওই যে ওই যে কদম গাছ দেখা যায় একটা, মনে হয় গাছটা মানে চিনতে পারবেন না, তো আমরা জানি যে ওইটা কদম গাছ। ওই দিক যাবো পানি নিতে। লাইন হচ্ছে এটাই, এই এই ড্রেন দিয়ে পানি যায়। আপনারা আমাদের যদি পাশে থাকেন তাহলে প্রতিদিন এরকম ভিডিও তৈরি করব আপনাদের উপহার দেওয়ার জন্য। এই যে
অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, যে এরকম ভিডিও প্রতিদিন আর কি ছাড়বো। আপনারা যদি আমাদের সাথে থাকবেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে পারবেন।
আর বেশি সময় না, দু দেড় দুই মাস পর এগুলো সব সোনালি হয়ে যাবে। এখন দেখতেছেন সব সবুজ সবুজে ঘেরা মাঠ, দেখছেন কি বিশাল বড় কান্দর। কেউ যদি দেখে না থাকেন এরকম কান্দর বা মাঠ, তো আমাদের পঞ্চগড় জেলায় চলে আসবেন। পঞ্চগড় জেলায় আস এসেই আপনারা বলবেন যে ফুলতলা অথবা বেঙ্গারি কান্দর যাব, তাহলে চলে সবাই দেখা দিতে পারবে যে দিবে যে কোথায় কোথায় এটা মানে কোথায় আছে এই মাঠটার অবস্থান, সব বলে দিবে যে আমরা এই দিকে পানি নিয়ে ওইখানে আরেক ওইখানে নিব, আবার এই পাশে নিব, এই যে ভুট্টা ক্ষেতের এখানে। এখন দেখি ওখানে পানি হয়েছে কিনা। এই ক্ষেতটা হচ্ছে আমাদের, এই ক্ষেতে প্রায় পানি হয়ে গেছে মনে হয়। এখন লাইন দিব ওইদিকে। এই যে দেখেন ওই দূরে কি দেখা যায়, ওইদিকে এক বরেন্দ্র আছে, ওই যে ওই ছেলেটাতে কি যে করে। যখন মনে করেন যে এই কান্দরের ভিতর বা সারা দেশে যে মেশিন বা মোটর ছিল না, তখন অনেক কষ্ট হয়েছিল। তবে আমাদের এই যে নদীর সাইডে যেসব জমিতে চাষ করা হয়, ওই জমিতে সেচ দেওয়ার কারণে সেচ দেওয়া হচ্ছে ইয়া দিয়ে, ওয়াবদা, এই যে ক্যানেল, ক্যানেল দিয়ে, ক্যানেল ক্যানেল দিয়ে আসে পানি।
Welcome to new canal. এ এটা হচ্ছে ফুলতলা থেকে আসছে, প্রায় দেড় কিলোমিটার হবে মনে হয়, প্রায় দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার পুরা হবে না। এইদিকে আরো আছে মনে হয় হাফ কিলোমিটার ওদিকে দূরে, ওদিকে পানি নেয়। এই যে আরেক ব্যক্তি আসছে, এই যে চলো বাংলাদেশ।
এগিয়ে যাই।
আমাদের ওইদিকে খটু হয়ে গেছে মোটামুটি, এখন এই দুইটাতে দিব, এই দুইটাতে দিলে আমাদের পানি হয়ে যাবে। এখন আপনি আসতে পারেন। অবশেষে আমাদের পানি নেওয়া শেষ, এখন যাব বাড়ি। নাকি রে, এই ভিডিওটা আসতেছে আর অল্প দেরি নাই, মানে অল্পক্ষণের মধ্যেই চলে আসবে। আর এই ব্যক্তি কি যেন বলতেছে। তো চলেন আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন।